Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala পুরসভার অন্তর্গত বাটা মোড়ে আজ সিপিআইএম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির তৎপরতায় ও জেলা সম্পাদক রতন বাগচির সভাপতিত্বে বিশিষ্ট শ্রমিক নেতা ও সিপিআইএম জেলা কমিটির প্রাক্তন সদস্য প্রয়াত কমরেড রবীন সিনহার স্মরণে এক সমাবেশ সংগঠিত হল। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কমরেড শ্রমিক লাহিড়ী, কমরেড প্রতিকুর রহমান ও অন্যান্য নেতৃত্ব। সমাবেশে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কমরেড রবীন সিনহা আমার রায়।
কমরেড রবীন সিনহা লাল সালাম, লাল সালাম, লাল সালাম। কমরেড রবীন সিনহা লাল সালাম।
পার্টির জেলা কমিটির সদস্যা কমরেড চন্দনা বাগচি, maheshtala দুই এরিয়া কমিটির maheshtala এরিয়া কমিটির সিনহার পরিবারের পক্ষে
আমাদের কি শিখিয়েছিলেন আমাদের নেতারা, প্রতিদিন আমাদের কি কথা বলেছিলেন। আজকে প্রতিদিন দেখি আমাদের নেতারা যখন প্রয়াত হন, আমাদের নেতারা যখন এই গত কয়েকদিন আগে ডায়মন্ড হারবারে বর্ষিয়ান প্রবীণ নেতা, রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, আইনমন্ত্রী ছিলেন কাইয়ুম মোল্লা, তিনিও প্রয়াত হয়েছিলেন। আমরা ডায়মন্ড হারবারে তার স্মরণ সভা করতে যাচ্ছিলাম। এই প্রশাসন, এই তৃণমূলের সরকারের সময় এই তৃণমূল সরকারের প্রশাসন, তৃণমূল দুজন মিলে একটা চুরানব্বই বছরের বৃদ্ধা, সাতবারের এমএলএ, দুবারের মন্ত্রী, আইনমন্ত্রীও ছিলেন, তার স্মরণ সভা করতে যাব, পুলিশ প্রশাসন বলছে স্মরণ সভা করা যাবে না। কেন করা যাবে না? আসলে কি চুরানব্বই বছরের বৃদ্ধাকে ভয় পায়? এই আজকের এখানে যারা আমরা স্মরণ সভাতে উপস্থিত হয়েছি, আমরা জানি কোথাও আড়ালে আবডালে তৃণমূল লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছে। আমরা জানি কোথাও তৃণমূল কংগ্রেস সিভিক ভলেন্টিয়ার পাঠিয়ে ছবি তুলছে, ভিডিও রেকর্ডিং করছে, যাও লাল ঝান্ডা লাগানো আছে, কি বলছে ওখানে শুনে এসো, এনে আমাদের কাছে রিপোর্ট করো। আসলে কি ওরা রবীন্দ্রকে ভয় পায় না? রবীন্দ্রা, আব্দুল কাইয়ুম মোল্লারা যে আদর্শে বিশ্বাস করতো সেই আদর্শকে ভয় পায়, যে চিন্তাকে বিশ্বাস করতো সেই চিন্তাকে ভয় পায়। নিশ্চিতভাবে দাঁড়িয়ে আজকের এই স্মরণ সভাতে আমাদের শপথ নিতে হবে, আমরা যতদিন জীবিত থাকবো, যতদিন দেহে প্রাণ থাকবে, যেন কমরেড রবীন সিনহা সহ এই বাংলার মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে যারা এই ঝান্ডা নিয়ে প্রতিদিন লড়াই সংগ্রাম করেছে, তাদের আদর্শকে মনের মধ্যে বাঁচিয়ে রাখতে পারি। আর তাদের চিন্তা যদি বেঁচে থাকে আমাদের মগজে মননে, তাহলে প্রতিদিন ওরা ভয় পাবে।
যারা ট্রেড ইউনিয়ন আন্দোলনের মধ্য দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন যে তুমি শ্রমিক, সবার আগে তুমি শ্রমিক, নিজের অধিকারের জন্য তুমি ঐক্যবদ্ধ হও। কি তোমার রাজনৈতিক পথ সে বাইরে গিয়ে আলোচনা হবে। একজন শ্রমিককে যদি ছাঁটাই করে সব শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে লড়ো।
শ্রমিকের মজুরির প্রশ্নে সব শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে লড়ো। শ্রমিককে পার্মানেন্ট করবার প্রশ্নে সব শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে লড়ো। এই যেমন কারখানার ভেতরের লড়াই ঐক্যবদ্ধ হয়ে লড়তে হয়, তেমনি বাইরে কৃষকদের নিয়ে ঐক্যবদ্ধ লড়াই লড়তে হয়। আর লড়াই যদি ঐক্যবদ্ধ হয়, যত বড় শত্রুই হোক না কেন, যত বড় শক্তি হোক না কেন, তাকে হারানো সম্ভব।
বেচে দিচ্ছে, লুটে নিচ্ছে আদানি আম্বানি, এই লুটেরাদের রক্ষাকর্তা নরেন্দ্র মোদী, আর তলায় লুটছে শিবু শাহজাহানের মতো যারা আছে, রাজ্য সরকার, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটির পয়সা। ওখানে মোদি রক্ষা করছে, এখানে দিদি রক্ষা করছে। এদের দুজনের চরিত্রের কোনো তফাৎ আছে?
এই দেখা যাচ্ছে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে একাধিক রাজনীতিতে পালাবদল চলছে, বলবেন?
আরে লুটেরারা কোন দলে গেলে বেশি লুট করতে পারবো, এই তো এদের লক্ষ্য। ফলে আজকের বিজেপি কালকের তৃণমূল, কালকের বিজেপি তৃণমূল আজকের বিজেপি।
দশই দশই তোমার মার্চে দেখা যাচ্ছে যে ব্রিগেড সমাবেশে ডাক দিয়েছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ হচ্ছে, এই বিরোধীদেরকে আক্রমণ চলছে, বলবেন?
আরে সমাবেশ যে কেউই করতে পারে, কিন্তু বিডিও আর অফিসারদের নিয়ে সমাবেশ, আমরা তো নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবো যে সরকারি ব্যবস্থাপনাকে কাজে লাগিয়ে কোনো রাজনৈতিক দলের সমাবেশ হতে পারে নাকি, সরকারের পয়সায় রাজনৈতিক দলের সমাবেশ হতে পারে নাকি?
শিয়ালদা আসছে, তারকেশ্বর থেকে শিয়ালদা আসছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।